ওঠো চার্বাক।
তোর লজ্জা লাগে না একটা রাখি পরাতে পারিস নি?
আরে কিনতেই তো বেরিয়েছি আমি।
হ্যাঁ কিনতেই তো পেরেছি, রাখির দিন রাখি কিনতে পেরেছি। শুভ রাখি বন্ধন উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক ভালোবাসা। শুভেচ্ছা তো অনেককে বলছি, দুর্ভাগ্য হচ্ছে আমাকে কেউ রাখি পরানোর মতনই নেই। আমাকে রাখি পরাবে বলেছে অনিন্দিতা দি, যে দমদমে থাকে, খুব ভালো, কিন্তু দিদি আসতে পারেনি আজকে। বাট স্টিল আজকে রাখি বন্ধন। রাখি বন্ধন শুধু দিদি বা ভাই বা বোন বোনেরাই পরাতে পারে এরকম নয়। মাখি রাখি বন্ধন হচ্ছে এক প্রকার মেল বন্ধন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন। এটা হচ্ছে বন্ধুত্বের একটা প্রকাশ, বহিঃপ্রকাশ। তাই রাখি যে কাউকে, একটা ছেলে একটা ছেলেকেও পড়াতে পারে, একটা মেয়ে একটা মেয়েকেও পড়াতে পারে, একটা বন্ধু একটা বান্ধবীকেও পড়াতে পারে। তাই রাখি বন্ধন উৎসব চলতে থাকুক। এই যে মা কি করছে আজ সকাল সকাল? আজ তো আবার শনিবার, ব্যাস হরে কৃষ্ণ। কি দিনে রাখি বন্ধনটা পড়লো বলো দেখি, তাই না?
হুম, এমনি যারা রাখি বন্ধন যারা ইয়ে ও খাবেও না, নিরামিষই খায়।
এই যে মুগের ডাল বের করেছো কেন?
ডাল করবো,
মুগের ডাল করবা?
কি করবো?
ব্যাস এখন তাহলে মুগের ডাল হবে। আর আমি এখন একটু বাজার থেকে ঘুরে আসি কচি করে। এই হচ্ছে আমাদের প্রথম বাড়ি, এবং এই বাড়িতেই কিন্তু আমাদের মনসা পুজোটা হবে এবার। তো যাই হোক, কাকা এখন রেডি ফেডি করছে, পুজো পুজো দেবে। চলো যাওয়া যাক বাজারের উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি রাখি বন্ধনের দিন বাজার করতে, কিন্তু আজ শনিবার যেহেতু, আজ পূর্ণিমা তো, হ্যাঁ আজকে আবার পূর্ণিমা, রাখি পূর্ণিমা বলে না কথাটা। যাই হোক চলো যাওয়া যাক। বাবা বাজারে যাচ্ছে আজকে, বাবার পেছন পেছন আমি যাচ্ছি না, আজকে পাপ্পুদা এসছে, অনামিকা ফোনে কথা বলছে, এখন আমাদের সাথে কথা বলেনি। কি বাজার হয়ে গেল আজকে? কি করলেন বাজার? মাছ ফাছ করেছেন? কি মাছ নিলেন? কাটা মাছে ধরেছে এখন আবার। হ্যাঁ কোথায়? হ্যাঁ চর্বিও নিয়েছেন? আবার সাথীর চর্বি নিয়েছে। আর দেখো এই নিয়ে একজন আর এই নিয়ে দুজনই ফোনে গল্প করছে, আর আমরা কথা বলতে বলতে বাবা বাজার করে চলে এসেছে। কলা তোর লজ্জা লাগে না একটা রাখি পরাতে পারিস নি?
আরে কিনতেই তো বেরিয়েছি আমি।
হ্যাঁ কিনতেই তো পেরেছি, রাখির দিন রাখি কিনতে পেরেছি। উইও লজ্জা লাগে না?
আমি অনেক ব্যস্ত থাকি।
কোনো লজ্জা নেই এর।
চুকার।
কে
কালকে আমি বাড়ি করে গেছি বারোটার সময়।
করা একটু দই নিয়ে নিলাম, দই দুটো দুটো নিয়ে নিয়েছি এক কেজি করে। বাবা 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 পনির কেনার জন্য লাইন দিতে দেখো, বাবা। এদিকে আরে গুরু কেমন আছো তুমি? আর আমাকে ওটা দিলা না, তোমাকে দিতে হবে না আর, আমি অন্য দোকান থেকে কিনে নিতে হবে আমাকে। এখন বড় দোকান, বড় দোকানদার তো, বড় দোকানদার তো পাত্তা দেবে না আজকাল। এখন বড় দোকানদার ভালো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, এক নম্বর ব্যবসায়ী, দু নম্বর ব্যবসায়ী।
কি বলছে?
কি বলবে, তো ফোনে কথাই বলে, তো কথাই বলে না।
এই সারাদিন ফোনেই। তোমার ভাই অপূর্ব।
আমার ভাই অপূর্ব, আমার ভাই অপূর্ব, অপূর্ব অপূর্বর জন্য মেয়েরা পাগল, সব ঘড়ি টড়ি পাঠাচ্ছে, তুমি জানো?
কি বলছে অপূর্ব? শোন কি বলছে দেখ।
ঘড়ি পাঞ্জাবি সব পাঠাচ্ছে অপূর্ব।
হ্যাঁ
এ মা আমি এখন এখন বলবো না অপূর্বকে কে পাঠাচ্ছে, কি পাঠাচ্ছে, কি পাঠাচ্ছে, সবকিছু বলা যাবে না।
এবার কি হবে কাকু?
পনির হবে আজকে? পনিরের ডালনা নাকি পনির রসা? রসা হবে, রসা।
হ্যাঁ হবে না খাসা। আমি তো ভাবছিলাম বাবারে এ কি তুমি এই
চাবি দিয়ে রেখেছিলে?
চাবি টাবি দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। রাস্তায় ভর্তি ভর্তি রাখির সম্ভার দেখতে পাচ্ছি, কিন্তু রাখি পরানোর মতন তো কাউকে খুঁজে পাচ্ছি না, মানে পড়াবে আমাকে, কি জ্বালা পাচ্ছি না তো, আমার খুব খারাপ লাগছে আজকে রাখির দিনে আমাকে কেউ রাখি পড়াচ্ছে না। হায় পোড়াবাসি। বাড়িতে এসে দেখছি মা সব কাটাকাটি কি করেছে, এই ডাল করছে আজকে, ডাল পনির করবো না মা?
আমি তো জানি না কি পনির আনলাম, আমি তো পটল করলাম, বাঁধাকপি।
ভালো করে রেখে দাও, কথা করতে হয় না।
ও বাঁধাকপিটা করতে তো পনির কেটে ফেললাম।
পনিরটা আনলাম কি করতে তাহলে? পনির বাবা এনেছে আজকে।
আমাকে বলেনি তো, আমি তো তোমার ফোন করছি।
তুমি তো ফোন করেছো তোমার জন্য, টমেটো আনতে আর লঙ্কা আনতে এনেছে।
তা আমি কি টমেটো না, ধনে পাতা, লঙ্কা, পোস্ত,
আমি তো বাবার সাথে আজকে বাজারেই যাইনি আজকে। এই যে মা কিন্তু এবার এটা কি কি দিলাম মা ডালের মধ্যে?
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
বাহ। আর এই রাখি পূর্ণিমার দিন তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো, চলো দেখে নি।
কোন ভিড়ে লুকিয়ে আছো চার্বাক? এরপর পালাকার?
পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়।
ধাঁধার সাথে মার্ডারের কি কোনো কানেকশন আছে মিস্টার চৌধুরী?
আছে এক অসমাপ্ত ছবির সাথে।
ছবি চরিত্র চার্বাক।
ওঠো চার্বাক, ইতিহাসের নতুন পাতা অপেক্ষা করছে তোমার আঁচড়ে।
আর এই টিজারটা তোমাদের কেমন লাগলো? বহুরূপ কিন্তু আসছে, বহুরূপ উনত্রিশে আগস্ট, হ্যাঁ তোমাদের কাছের হলে, যেখানে সোহমদাকে বিভিন্ন বিভিন্ন রূপে দেখতে পাবো, ইধিকাদিকে বিভিন্ন রকম রূপে দেখতে পাবো, অভিনেত্রী অভিনেতা অভিনেতাগণ প্রচুর মানুষজনকে দেখতে পাবো। দারুণ একটা মুভি হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির। যেরকম আমরা বিভিন্ন মুভিকে, আমরা দেবদার মুভিকেও যেরকম সাপোর্ট করে থাকি, ভালোবেসে থাকি, ধূমকেতু আসছে তাকে যেরকম খুব ভালোবাসা দেবো, একটা অন্য ধরনের অন্য ধাঁচের মুভি যেখানে এরকম এর আগে এরকম মুভি হয়নি। আকাশ মালাকারের ছবি একদম অসাধারণ একটা ছবি হতে চলেছে এবং আমি তো প্রিমিয়ারেও যাব, আমি তো মানে মজা করব, হলে দেখব। তোমরা তো দেখছো নাকি? এই কিছুদিন পরে কিন্তু ট্রেলার লঞ্চ হবে, সেটাও তোমাদেরকে জানাবো। তবে হ্যাঁ, টিজারটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না।